আজকের গল্প বোকা জামাই, খুব মজাদার একটি হাসির গল্প। ছেলে শ্বশুরবাড়ি যাবে, বুদ্ধিশুদ্ধি কম, তাই মা তাকে ভালো করে শিখিয়ে দিল। মা বলল, তোর শ্বশুরের অসুখ, তাই আগে তাকে গিয়ে জিজ্ঞেস করবি কেমন আছেন। উনি হয়তো বলবেন ভালো, তখন বলবি এটাই তো আমাদের কাম্য। তারপর তিনি কি পথ্য করছেন তা জানতে চাইবি। তিনি কিছু একটা বলবেন, তুই তখন বলবি অতি উপাদেয় পথ্য, রোজ খেলে তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন আশা করি। তারপর জিজ্ঞেস করবি কোন ডাক্তার তার চিকিৎসা করছেন। ডাক্তারের নাম শুনে অবশ্যই বলবি দারুণ ডাক্তার, খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। আর হ্যাঁ, সবসময় হাসি হাসি মুখ করে থাকবি কেমন? মা নেওটা ছেলে ঘাড় নেড়ে বেরিয়ে পড়ল। শ্বশুরমশাই রোগের জ্বালায় বিছানায় শুয়ে ছটফট করছেন। জামাই ঘরে ঢুকে হাসতে হাসতে জিজ্ঞেস করলো, কেমন আছেন বাবা? শ্বশুর, আর বাঁচার ইচ্ছে নেই, এবার মরলেই বাঁচি। জামাই, এটাই তো আমাদের কাম্য, তা কি পথ্য করছেন এখন আপনি? শ্বশুর চটে গিয়ে, ঘোড়ার ডিম। জামাই, বাহ বাহ, অতি উপাদায় পথ্য, রোজ নিয়ম করে খেয়ে যান, ভালো হয়ে যাবেন শিগগিরই। আবার হাসতে হাসতে বললেন, তা ইয়ে কোন ডাক্তার দেখাচ্ছেন? শ্বশুর আরও চটে, জম। জামাই, খুব ভালো ডাক্তার, বেশ নাম করা ডাক্তার, আপনি দেখবেন কিছুদিনের মধ্যেই ঠিক হয়ে উঠবেন। গল্পটি শেষ অবধি শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।